আপনারা সবাই জানেন আমাদের পুকুরগুলায় অনেক মাছ মরতেছে, গ্যাস হয়ে গেছে, মানে অ্যামোনিয়া গ্যাস ট্যাস বাড়ছে। তো এটার জন্য কিছু মেডিসিনস আছে, সেগুলো আমরা আজকে দিব। আমি চলে যাবো আজকে, তো যাওয়ার আগে আমি দিয়ে যেতে চাইছি, আশা করি জিনিসটা কাজ হবে। এটা আগেও এটা প্রুভেন জিনিস আর কি। আমি দেখাচ্ছি আপনাদেরকে কোন কোন মেডিসিনগুলো আমরা দিব। এটা হচ্ছে এটা জিওলাইট বলে এটাকে, জিওলাইট। এটা এসিআই কোম্পানির, এটা মেগা জিও নামে আসে, এক কোম্পানির এক এক নামে হয় এটা। তো আমরা এসিআইটা দিই, সেটা যে কোনো জিওলাইটে দিতে হয়। এটাতে আসলে যেটা হয়, পুকুরের নিচে যে গ্যাসগুলা, গ্যাসের কণা টনা বা যা যা আছে, এই জিনিসগুলাকে এটা ভাঙে আর কি, ভাঙে দিয়া এটা পচায় পচায় পরে এটা উল্টা আবার ফার্দার ফুড ক্রিয়েট হয় আর কি ওইটা থেকে। তো এইটার সাথে এটা একটা প্রোবায়োটিক, আমরা এই জিওলাইটটার সাথে এই প্রোবায়োটিকটা দিব। আর হচ্ছে এইটা হচ্ছে ইউকা, এটা আসলে গরু, মুরগি, পুকুর সব কিছু দিয়ে দেওয়া যায়। এর মধ্যে লেখা আছে নির্দেশনার মধ্যে, জলাশয়, পুকুর বা ঘেরের তলদেশ হতে অ্যামোনিয়া সহ অন্যান্য বিষাক্ত গ্যাস দূর করে। তো এই দুইটা জিনিস আর হচ্ছে এই জিওলাইটটা, এটা, এই তিনটা জিনিস আমরা একসাথে মিক্স করে এখন পুকুরে দিব আর কি। তো দেখি আপনাদেরকে প্রসেসটা দেখাই এটা কীভাবে করে। এই যে আমরা ইউকা যেটা দেখাইছিলাম ওইটা এটার সাথে মিক্স করতেছি। লাইরা দে, লাড়া ছাড়া দিয়ে দে, হ্যাঁ, মানে না না না, ঘুরে দে, লাড়া দে বলতে ঘুরে দিতে বলছে। দে, ঢেলে দে, বাকি ঢেলে দে, পুরো ঢেলে দে, পুরো ঢেলে দে। বোতল বাকিতে পানি লয়ে লাড়া দিয়ে আর পানিটা এটার মধ্যে ঢাল। পুরাটা পুরাস না, অসুবিধা নাই তো, পানি তো দিবি, এটা তো এমনি দিবি। সেটা এটা দূরে ফালাই দিছে, মুখটা লাগাই রাখ, দূরে ফালাই দিছে, এটার মধ্যে আবার মুখ টুক দিলে। আপাতত এনে রাখ, পরে ফালাইস।
এইটা?
হ্যাঁ, এটা আতে সির, মুখ টুক লাগাইস না আবার।
পানি লাগলে ঘুরে যায়। পানি লাগলে ঘুরে যায়, কিন্তু পানি দিলেইলে মানে দূর দূর হয়ে যাওয়া করা যেত না, এটা মারি নেওয়া যেত না।
ও, না তো ইয়াটা দিয়ে দিবি, এটা দিয়া?
এটা দিয়ে দিলে কেউ মাছ খানো যেত না।
কইলাম মুখটা লাগাইস না।
সিরা যায় না।
প্যাকেটটাও ধুইয়া পানি দিয়ে দিলাম। আর সমস্যা নেই, বেড়া কষে পানিতে গুললেও দিতে পারেন, এমনিও দিতে পারেন, অসুবিধা নেই, এমনি দিয়ে দিতে পারস। দিয়ে সেরা ইয়াটা পরে ধুয়ে দিবি, তাইলে হইব। বালতিটা দেওয়ার পরে ধুয়ে দিবি।
জি।
যাক, এটারে দুইভাবেই দেওয়া যায়, এটা গুইলাও দেওয়া যায়, পানি দিয়েও এমনিতেও দেওয়া যায়।
এমনি দিলে, মানে এমনি দিলে দেই, পানি ছাড়া।
হ্যাঁ? পুরাটা পুকুরে দিতে পারবি?
পুরাটা পুকুরে দিব কি?
আচ্ছা, দে।
আর তো গুল্লা দিতে পুরাটা পুষ্করিণীতে দিত না।
আচ্ছা, দে। এটা নেস না, এটা নেস না, এটা নে। কোনো কিছু যাতে বাকি না পড়ে, বুঝিস নি? সব দিকে দিতে হইব। ছিটাই ছিটাই এখন পুরোটা পুকুরে আমরা এটা দেওয়াবো আর কি। আমি আসলে এটা কাজে বিজি হয়ে গেছিলাম, যার কারণে পুরো ভিডিওটা করতে পারি নাই। মানে ওষুধ দেওয়ার সময় ভিডিওটা আসলে করা হয়নি। তো ফটিক পুরোটা পুকুরে একদম ওভারঅল হাইটা হাইটা একদম কর্নার টু কর্নার পুরো ওষুধটা ছিটাইছে। তো সাজেস্টেড হচ্ছে এটার মধ্যে 1 একর পুকুরে 12 টু আপনার 20 কেজি দেওয়ার জন্য। তো আমাদের এটা 2 বিঘার পুকুর, তো আমরা 10 কেজি দিছি। তো এটাও আবার as per water depth and water quality. তো আমাদের ওয়াটার কোয়ালিটিটা খুব একটা ভালো না, সেম টাইম আমাদের পুকুরের ডেপথ অনেক। এই পুকুরটা প্রায় 8-10 ফিট পানি আছে, সো পানিও অনেক। সো হিসাবে 10 কেজি is well enough. তো এটা মূলত হয় কি, আপনার এই সিজনটায়, বর্ষার আগে আগে বৈশাখ মাসের সময়টায় আকাশটা খুব গ্লুমি থাকে, খুব হিউমিডিটি অনেক বেশি থাকে। তো এটাতে অক্সিজেন কন্ডিশনটা খুব খারাপ হয়ে যায় পানিতে। দেন মুরগিগুলা আমার দেখার সামনে আসতে মনে করতেছে আমি খাওয়া দিব ওদেরকে। এই যে, তো ওয়াটার কোয়ালিটি যখন খারাপ হয়ে যায় তখন দেখা যায় যে মাছগুলো ভাসা শুরু করে, অক্সিজেন কম পায় পুকুরে, মাছগুলো ভাইসা যায়। তো এবং সেম টাইম আপনার হচ্ছে অনেকগুলো মাছ মারাও যায়। আমাদের এই পুকুরে প্রায় 200-র মতো মাছ এখন পর্যন্ত মারা গেছে। এর মধ্যে তো 20-30টা সিলভার আছে 1 কেজি সাইজের, 800-900 গ্রাম 1 কেজি সাইজের সিলভার বি গ্রেড। প্রচুর পুঁটিও মারা যাচ্ছে, কিছু কিছু তেলাপিয়াও দেখলাম মারা গেছে। তো এখন ওষুধটা দিলে যেটা হয়, নিচে যে গ্যাসগুলা বা মাছ, যেহেতু কালচার পুকুর, তেলাপিয়াগুলো তো প্রচুর খাওয়া খায়, তো এই খাওয়াটা খাওয়ার পরে ওদের হাগুটা যখন আপনার না পচে, তখন এটা নিচে থাকে, যদি প্রপারলি পচতে না পারে, তখন কি হয়, আপনার একটা গ্যাস, অ্যামোনিয়া গ্যাস ক্রিয়েট হয়। তো এইটা থেকে আসলে এই প্রবলেমটা, অক্সিজেন ক্রাইসিসটাও ক্রিয়েট হয়। তো ওষুধটা দিলে আসলে এই জিনিসটা সলভ হয় আর কি। এটা আসলে প্রত্যেক মাসেই করা উচিত, তাহলে ওয়াটার কন্ডিশনটা ভালো থাকে। এখন আমাদের পুকুরের পানিটাও সবুজ না, তো এই মেডিসিনসটা হয়তো পানিটার কালারটাও একটু চেঞ্জ হবে আর কি। তো ওভারঅল সব দিকের প্রবলেমগুলোই সলভ হবে। আরেকটা মেডিসিন আছে অক্সিজেন, সেটা আমি এই সেই পরশু দিন দিছিলাম। তো অক্সিজেনটা ইনস্ট্যান্ট পুকুরের অক্সিজেনটাকে বাড়ায়। তো এটাতে যদি মাছ অনেক ভাসা থাকে, সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি আপনার মাছ ভাসাটা বন্ধ হয়, বা অক্সিজেনটা পাইলে মাছটা একটু নর্মাল হয় আর কি। তো এই মেডিসিনসগুলোই দিলাম। আল্লাহ ভরসা, আশা করি এই মেডিসিনটার পরে কন্ডিশনটা ঠিক হয়ে যাবে, মাছ ভাসাটাও কমবে, মাছের মরার হারটাও একটু কমে আসবে আর কি। তো দোয়া করেন আপনারা সবাই। আমরা খাওয়াও দিতে পারতেছি না আসলে পুকুরটা ঠিক মতো এই মাছ মারা যাওয়ার কারণে। এই 9টা 1 কেজি হয়ে গেছে মাছগুলো, এখন খাওয়া দাওয়াটা খুব এসেনশিয়াল আমাদের, প্রপারলি দিতে পারতেছি না, যেটুকু দেওয়া দরকার তার 1/3 দিতে হচ্ছে আর কি এখন আমাদের। যাই হোক, দোয়া করেন আপনারা পুকুরটার অবস্থাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো ভালো থাকেন, এই ভিডিওটা থেকে এখানেই বেরোচ্ছি আর কি আমি। আসসালামু আলাইকুম।